Hello everyone, back to my channel K M family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে
আপনাদের মাঝে হাজির হয়ে গেল।
কারণ আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকাল রান্না করতেছি, কারণ প্রতিদিনের রুটিন আবার শুরু হয়ে গেল। শুধু আমার একা না, যারা সকালে রুটি খান, নাস্তা বানান, তাদের জন্য প্রতিদিন সকাল সকাল রুটি বানাইতে হয়। ভাজি থাকলে ভাজি ভাজি করতে হয়, তরকারি পুরান তরকারি থাকলে খাইতে হয়। তো পরে দিয়ে কী করলাম, আমি রুটি বানালাম। সকালে উঠছি, উঠে নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, করে একটু বাইরে হাইটে আসতে ঘর বাসা ঝাড়ু দিচ্ছি, দিয়ে একটু বাইরে হাইটে আসছি। হাইটে এসে কী করছি, রুটি বানাইছি, রুটি বানাই। আজকের একটা মজার কথা হচ্ছে, সবাইকে সকালে উঠাইছি নামাজ পড়ার জন্য। সবাই নামাজ পড়া খাই, নাস্তা পানি খাই আবার ঘুমাই গেছে দশটার দিকে। তো আমি বলছি আমি উঠাই লাভ হয়েছে কি, সবাই যেহেতু সকাল সকাল উঠাইছি একটু ভালো লাগার জন্য, কারণ দীর্ঘ এক মাস সকাল উঠতে পারে না, উঠোনে। তো এটার জন্য কি করছি, এখন উঠতে একটু কষ্ট হয়। ছেলেরও প্রায় নয়টা দশটা বাজে যায় উঠাইতে উঠাইতে। তো এরকম তো সমস্যা হবে, কারণ পরবর্তী স্কুলও যাইতে, স্কুল যেহেতু খোলা সামনে, তো স্কুলে যাইতে সমস্যা হয়ে যাবে। তো কি করলাম, তারপরও ছেলের উঠাই নিলাম, উঠাই তারপরে আমি গেছি চুলার কাছে রান্নাবান্না করার জন্য। ছেলে এদিক দিয়ে আইসা কি করছে, ঘুমাইতেছে। পরে দিয়ে ঘুমাই প্রায় বারোটার দিকে উঠছে, উঠে একটু পড়া পড়ালেখা করছে, করে তো ইয়ে করছে। তো আমি চলে আসলাম রান্নাবান্না করার জন্য। এখানে টমেটোর সালাদ করবো, চাটনি করব। তো আমি কি করছি, আজকে গোটা মরিচ ছিল না, তো ইয়া মরিচ ছিল না, রসুন ছিল না, তো এটার জন্য কি করছি, ইয়া করছিলাম এমনি ময় মশলা দিয়ে টমেটো সালাদ করছি।
তো ডাউল রান্না শেষ। তো এখানে আর এই যে ইয়ার কালা এখন মরিচ দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিয়ে তারপরে ইয়া করব, একটু নাড়াচাড়া করে একটু ধনিয়া পাতা দিয়ে তারপরে উঠিয়ে ফেলবো। তো আপুরা ভাইয়ারা দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আপু ভাইয়া আপনারা একটা লাইক কমেন্টস করবেন, হয়তো কোনো অংশ যদি ভালো লাগে, কারণ হয়তো আপনাদের কাছে খারাপ লাগবে আমি প্রতিদিন একটা কথা বলবো, তাহলে কি করব বলুন তো। আপনারা লাইক কমেন্টস যা হয়, ভিউজ একটু কম হচ্ছে, এটা নিয়ে আসলে খুব টেনশনে আছি। তো সবাই ধৈর্য ধরছি, ধৈর্য ধরেই করতেছি, আল্লাহর উপর ভরসা কইরা। দেখা যাক আল্লাহ কতটুক নেয়, কি পর্যন্ত পৌঁছায়, আল্লাহর কাছে এটাই লাখো শুকরিয়া।
সেটাই তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি, নতুন নতুন বিনোদন নিয়ে আবার আসতে পারি। ছেলেকে বলি আমার সাথে একটু ভিডিও করার জন্য, ইয়া করার জন্য, কিন্তু ছেলে একবার বলে করবে, আবার বলে ভালো লাগে না, মানে বিভিন্ন রকম অজুহাত দেয়। এই যে মা ছেলে কি সুন্দর ভিডিও করে দেখি, আমার ছেলে একবার বলে করব, আবার বলে করবে না, লজ্জা লাগে। মানে আমার ছেলেটা একটু লজ্জা পায় তো, একটু শর্মায়, কথা কম বলে বা ইয়া কম করে, এটার জন্য। তো সবাই যে হ্যাঁ এখানে ওই টাকি মাছ দিয়ে ভর্তা বানাবো, তো টাকি মাছটা তো ভাজে নিলাম। আর এই যে অলরেডি টাকি মাছ ভর্তা বানানো হয়ে গেছে। আর এই যে টাকি মাছ শোল মাছের মাথাও ছিল সাথে। তো এই যে ভাত খাইতে চলে আসলাম সপরে দুপুরবেলা, দুপুরবেলা ভাত খাওয়ার জন্য চলে আসলাম। সবাইকে ভালো থাকে।